আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুআতাদিন। আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না, কারণ যারা সীমা লঙ্ঘন করবে আল্লাহ তাআলা তাদের পাকড়াও করবেন। অহংকার পতনের মূল, এ স্লোগানটি আমরা অনেক অনেকেই শুনেছি, কারণ যুগ যুগ ধরে যারা রাজা অধিপতি ছিল সবারই একদিন পতন ঘটেছে। আজ আমরা কিছু সময়ের জন্য ক্ষমতা পেয়ে যদি সেটা অপব্যবহার করি এবং আমরা সীমা লঙ্ঘন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মানিকের সেই গ্রেফতারের কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যাতে আপনি আমি অবশ্যই এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে অহংকারের ফলাফলটা কি হতে পারে। দেখুন, কিছুদিন পূর্বে মানিক একটি টক শোতে একজন মহিলার উপর চড়াও হয় এবং রাজাকার বলে তাকে আখ্যা দেয়। এমনকি যারা ছাত্ররা আন্দোলনে নেমেছে তারা রাজাকারের সন্তান বা এই জাতীয় অনেক ধরনের কথা বলে, এবং বাংলাদেশে চার লক্ষ রাজাকার আছে এই জাতীয় সে আজে বাজে কথা বলে অহংকার বশত। তার পরিণতিতে কি হলো, যখন সরকারের পতন ঘটে তখন সে নিজের প্রাণ বাঁচানোর জন্য, যান বাঁচানোর জন্য দেশ ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে। এমনকি সে জঙ্গলের জঙ্গলের মধ্যে কলার পাতার উপর একটা ভিখারির মতো পাগল সেজে সে শুয়েছিল। অর্থাৎ যান বাঁচানোর জন্য তার কতটা প্রয়াস চলছে এখানে বিষয়টা আপনারা লক্ষ্য করছেন যে একটা টুপি নিয়ে, অর্থাৎ শেষ সময় যেন অন্তত নামাজ পড়তে পারে এমন তার চিন্তাটাও ছিল। সে শেষ বিদায় নেওয়ার জন্যই সম্ভবত সে প্রস্তুত ছিল। এখানে দেখতে পাচ্ছেন একটা টুপি আছে আর সে কলার পাতার উপর কোটি কোটি টাকা, কত টাকা সে কামিয়েছে, সেই টাকা আজ তার কি উপকারে আসছে। দেখুন, কিয়ামতের দিন যে আমাদের টাকা পয়সা সম্পদ কোনো কাজে আসবে না, তার একটা শিক্ষা এখান থেকে নিতে পারেন। সে টাকা তো কম কামায় নাই, টাকা তো কম, দেশের টাকা তো কম আত্মসাৎ করে নাই। সে শেষ পর্যন্ত তার ঠিকানা একটা কলার পাতার উপর। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ বিজিবি তাকে গ্রেফতার করে এবং তার পুলিশের কাস্টডিতে রাখা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে এই কথাটাই বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা সেই আয়াতটা আমাদের স্মরণ রাখতে হবে যে ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুআতাদিন, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সুতরাং ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা যাবে না। ক্ষমতা থাকলে সেই ক্ষমতা দিয়ে রাষ্ট্র গঠন করা এবং ইসলামী কাজ প্রতিষ্ঠিত করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সম্মান দান করবেন। আর যদি আমরা তা না করে অপব্যবহার করি তাহলে এর পরিণতি অনেক ভয়াবহ। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন।